কখনো ছুটে যান নামিদামি ব্র্যান্ডের কাপড়ের দোকানে, কখনো বা হঠাৎ এসে হাজির হন বিভিন্ন মিষ্টি, কেক বা খাবারের দোকানে। নিত্যদিনের বাজার কিংবা বাসের কাউন্টারও বাদ যায় না তার বিচরণের হাত থেকে। এইসব জায়গায় তার উপস্থিতি মানেই সব ধরনের অনিয়ম দুর্নীতির একদম ১২টা বেজে যাওয়ার জোগাড় হবে। বলছিলাম সোশ্যাল মিডিয়ার অন্যতম পরিচিত মুখ ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মণ্ডলের কথা। দুর্নীতির বিরুদ্ধে সর্বদাই এক প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন তিনি। বিগত সরকারের আমলে যে কয়জন সরকারি কর্মকর্তা সততা ও নিষ্ঠার সাথে নিজেদের দায়িত্ব পালন করে গেছেন, তার মধ্যে তিনি অন্যতম। দুর্নীতির ব্যাপারে তার জিরো টলারেন্স নীতি দেশবাসীর মাঝে তাকে জনপ্রিয় করে তুলেছে। আব্দুল জব্বার মন্ডল ছোটবেলায় পড়াশোনা করেন ভাওয়ানীগঞ্জ সরকারি হাই স্কুলে। সেখান থেকেই ভর্তি হন রাজশাহী কলেজে। এরপর কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে বিএ সম্পন্ন করে বিসিএস পরীক্ষা দিয়ে হন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট। বর্তমানে তাকে অনুসরণ করে আরও অনেক ম্যাজিস্ট্রেটই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, যার ফলে ব্যবসায়ীদের মাঝে নিয়মনীতি মানার প্রবণতাও দিন দিন বেড়েই চলেছে। যেসব জায়গায় আইন অনুযায়ী ব্যবসায়ীদের কাজ করতে দেখেন, তাদের খুব প্রশংসা করেন তিনি। আর যাদের মাঝে অনিয়মের ছিটে ফোঁটাও থাকে, তাদেরকে আনেন শাস্তির আওতায়। আব্দুল জব্বার মণ্ডলদের মতো ম্যাজিস্ট্রেটদের কারণেই বর্তমানে জাতীয় ভোক্তা অধিদপ্তরের গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটের অভিযানগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুযায়ী পরিচালিত হয়। প্রতিষ্ঠানটি বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণ, ভেজাল প্রতিরোধ ও ওজনে কারচুপি বন্ধে নিয়মিত অভিযান চালায়। ভোক্তারা যদি প্রতারণার শিকার হন, তবে তারা 16121 হেল্পলাইন বা অনলাইনের মাধ্যমে অভিযোগ জানাতে পারেন। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বিভিন্ন অভিযানে অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে যে জরিমানা আদায় করে, তার ২৫% জরিমানা অভিযোগ প্রদানকারী ভোক্তাকে দেয়া হয়, আর বাকি ৭৫% অর্থ সরকারি কোষাগারে জমা দেয়া হয়। যদি অভিযানে সরাসরি ভোক্তার অভিযোগ ছাড়া কোনো প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়, তাহলে পুরো অর্থই সরকারি কোষাগারে জমা হয়। এই অর্থ রাষ্ট্রীয় রাজস্ব খাতে যুক্ত হয়ে বিভিন্ন জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়।